আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে মার্চ মাসের শুরুতে কিন্তু ফেসবুক সকল নতুন এবং কি পুরান যারা যত ইউজার আছে সবাইকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনারাও যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন, একটু ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করবেন, একটু ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করার চেষ্টা করবেন। কখন ফেসবুক আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে আপনি কখনো জানবেন না। তাই আপনাদেরকে বলছি, একটু ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করবেন, কারণ ফেসবুক কিন্তু বর্তমানে অনেক নতুন ইউজারদের এবং কি যারা পুরান ইউজার আছে সবাইকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। তাই যদি আপনার সোনার হরিণটা পেতে চান, অবশ্যই আপনাকে একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। যদি আপনারা ধৈর্য সহকারে কাজ করুন এবং কি ফেসবুক থেকে সোনার হরিণটা নিয়ে নিন। আর যারা কিনা এখনও ফেসবুকে হাল ছাড়ে দিবেন বা আপনারা কাজ করবেন না, আপনারা সোনার হরিণ পাচ্ছেন না, এ কারণে হয়তো আপনাদেরও এমন যে বিশ্বাসটুকু থাকতে পারে যে আমরা হয়তো পাবো না। আপনারা যদি এই বিশ্বাস আপনারা রাখেন তাহলে আপনারা কখনো কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পাবেন না। আপনারা চেষ্টা করবেন যে এই বিশ্বাসটা রাখার জন্য যে আমরাও একদিন সোনার হরিণ পাবো। যদি আপনারা এই বিশ্বাস নিয়ে ফেসবুকে কাজ করতে পারেন তাহলে সফলতা আপনার অবশ্যই হবে, সফলতা একদিন আপনার আসবে। আপনারা হতাশ হবেন না, আপনারা অবশ্যই ফেসবুকে একটু ধৈর্য সহকারে কাজ করবেন। যদি আপনারা ধৈর্য সহকারে কাজ করতে পারেন তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ফেসবুক কিন্তু অনেক অনেক ইউজারদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। তাই বর্তমানে ফেসবুক রিল ভিডিওতে ইনকাম করা কিছুটা কমিয়ে দিয়েছে, কিন্তু আপডেটের কারণে আপনারা হতাশ হবেন না। যারা কিনা নতুন ইউজার আছেন এবং কি রিল ভিডিও থেকে আপনারা ইনকাম করছেন, হয়তো কিছুটা ইনকাম কম পেতে পারেন, এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না। আপনারা ইনশাল্লাহ একটু ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করুন, ইনশাল্লাহ আপনাদেরও সব ঠিক হয়ে যাবে। আর যারা এখনও ফেসবুকে কাজ করছেন না, আপনাদেরকে বলছি আপনারাও কাজ করে ইনকাম করতে পারেন হাজার হাজার ডলার। এমনকি নতুন ইউজারদের কিন্তু ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, এবং কি তারা অনেক খুশি যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে তারা অনেক খুশি, কারণ এটা হচ্ছে ফেসবুকের একটি সোনার হরিণ। এর থেকে সব ইনকাম শুধু এই কন্টেন্ট মনিটাইজেশনে আসে। তাই এ কারণে যারা পেয়েছে তারা কিন্তু অনেক হ্যাপি। তাই আপনাদেরকে বলছি ইনশাল্লাহ আপনারাও পাবেন। যারা বর্তমানে নতুন ইউজার আছেন, পান নাই কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পান নাই, অবশ্যই আপনারাও পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করবেন। আপনাদেরকে বলছি ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই ধৈর্যের প্রয়োজন। যদি আপনারা ধৈর্যটুকু না রাখতে পারেন তাহলে আপনারা কখনো এই সোনার হরিণ আপনারা পাবেন না। চেষ্টা করবেন ফেসবুকে ধৈর্য রাখার জন্য। একটু ধৈর্য সহকারে কাজ করলেই কিন্তু আপনিও পেতে পারেন অন্যদের মতো সোনার হরিণ। আজকের মতো ভিডিও এখানেই শেষ, ধন্যবাদ।